বিক্ষোভ হবে তখন আমরা কি করবো? আমরা তো গরিব মানুষ, আমরা কাজ করে খাই। হ্যাঁ, এরকম যদি বারে বারে যদি আসে তাহলে আমরা কি করবো, কি করে বাঁচবো আমরা?
কি কি হচ্ছে এখানে? কি হচ্ছে আপনাদের উপরে?
হ্যাঁ, এখানে এখানে প্রতিটা মানে আমার শ্বশুর তো বয়স্ক মানুষ, এখানে দোকান করে খায়। দিনে মনে এসে বলে গেছে এখানে আশেপাশের লোক না যেন কেউ না যেন মাল খায়, যারা খাবে তাদেরকে জরিমানা করবে এবং তাদের উপরেও টর্চার করবে। সন্ধ্যাবেলা দেখা করতে বলেছে, তাহলে আপনারা চলে গেলে আবার আমাদের উপরে আবার যা হোক একটা হবে, তখন আমরা কি করবো? যারা খাবে তাদেরকে জরিমানা করবে এবং তাদের উপরেও টর্চার করবে। সন্ধ্যাবেলা দেখা করতে বলেছে, তাহলে আপনারা চলে গেলে আবার আমাদের উপরে আবার যা হোক একটা হবে, তখন আমরা কি করবো?
কারা করছে এটা?
এটা টিএমসি পার্টিরা করছে।
বসিরহাট loksabha কেন্দ্রের অন্তর্গত মিনাখাঁ বামুনপুকুরিয়া এলাকার আক্রান্ত দলীয় কর্মীদের সঙ্গে দেখা করতে যান সুকান্ত মজুমদার। রাস্তায় তার গাড়ি ঘিরে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা। তাকে উদ্দেশ্য করে গো ব্যাক ও জয় বাংলা স্লোগান দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিরাট পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর তৎপরতায় সুকান্তর গাড়ি সেখান থেকে বের করা হয়। তারপর সুকান্ত বামনপুকুরিয়ায় ঝিকরা গ্রামে যান। অভিযোগ, ওই গ্রামের বিজেপি কর্মী সমর্থকদের বাড়ি ভাঙচুর করা হয়েছে, দোকানে তালা বন্ধ করে দেওয়া হয়েছে, বিজেপি কর্মীদের বাড়ি থেকে বের হতে দেওয়া হচ্ছে না। সুকান্ত তাদের সাথে কথা বলে প্রয়োজনের ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন।
বিক্ষোভ হবে তখন আমরা কি করবো? আমরা তো গরিব মানুষ, আমরা কাজ করে খাই। হ্যাঁ, এরকম যদি বারে বারে যদি আসে তাহলে আমরা কি করবো, কি করে বাঁচবো আমরা?
কি কি হচ্ছে এখানে? কি হচ্ছে আপনাদের উপরে?
হ্যাঁ, এখানে এখানে প্রতিটা মানে আমার শ্বশুর তো বয়স্ক মানুষ, এখানে দোকান করে খায়। দিনে মনে এসে বলে গেছে এখানে আশেপাশের লোক না যেন কেউ না যেন মাল খায়, যারা খাবে তাদেরকে জরিমানা করবে এবং তাদের উপরেও টর্চার করবে। সন্ধ্যাবেলা দেখা করতে বলেছে, তাহলে আপনারা চলে গেলে আবার আমাদের উপরে আবার যা হোক একটা হবে, তখন আমরা কি করবো?
কারা করছে এটা?
এটা টিএমসি পার্টিরা করছে।
আপনারা কি করেন?
আমরা কিছুই করি না, আমরা গরিব মানুষ। রাস্তার সামনে রেখার রেখার সমস্যাটা হচ্ছে এখানে রেখার পোস্টার মেরেছিল দেয়ালের সামনে, রাস্তার সামনে বলে তো কাউকে না বলতে পারি না, মেরে গেছে বলে যার জন্য আমরা এখন খারাপ হয়ে গেছি, অন্য কিছু না।
কিন্তু মেন বিষয় হচ্ছে, ধরুন আমি আসলাম, আমাকে আটকালো, সেটা তো বড় বিষয় নয়। বড় বিষয় হচ্ছে এখানে ভারতবর্ষের কিছু নাগরিক থাকে যারা বাংলার নাগরিক, তাদের ঘর তালা মেরে দেওয়া হয়েছে, তারা যেন ঘরে ঢুকতে না পারে, লাঠি সোঁটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, পেটানো হবে, এটা তো চলতে পারে না।
এমন একটা পরিস্থিতি,
কি করে ওখানে সিচুয়েশনটা ক্রিয়েট হলো পুলিশের তরফ থেকে?
একজনের পা ভেঙে দেওয়া হয়েছে, ওই সিচুয়েশন তো ইচ্ছে করে তৈরি করা হয়েছে যাতে বিজেপির লোকেরা আসতে না পারে, বিজেপি রাজ্য সভাপতি আসতে না পারে, সেই জন্য।
ওরা যা করছিল আপনাকে তো গাড়ি থেকে নামিয়ে আনার চেষ্টা করছিল, এমন পরিস্থিতি তৈরি করা হচ্ছিল।
গাড়ির কাঁচ ভাঙারও চেষ্টা হচ্ছে।
mamata বন্দ্যোপাধ্যায়কে দেখতে বলুন কি তৈরি করেছেন। mamata বন্দ্যোপাধ্যায় এটাই এটাই দিয়েছেন না পশ্চিমবঙ্গকে এই দশ বারো বছরে, যে আজকে বিরোধী দলের লোকেদের বিভিন্ন ইচ্ছে মতো তারা বিভিন্ন জায়গায় যে যাবার মতো তাদের ক্ষমতা নেই, তাদের ইচ্ছে মানে ইচ্ছে থাকলেও কোথাও যাওয়ার উপায় নেই, সেই পরিস্থিতি তৈরি করেছে।
আপনাদের অভিযোগের তো সত্যতা প্রমাণিত হয়ে যায় বোধহয় এই ঘটনা দেখে।
একদম, এ তো ওপেন মানে এ তো ওপেন সিক্রেট, সব জায়গাতে এটাই এটাই চলছে। আজকে আমরা আইসি সাহেবকে খুঁজছি যে কমসে কম তালাগুলো খুলে দিন, মানুষগুলো থাকবে কি করে? বাড়িতে তালা দিয়ে দেওয়া হয়েছে, দোকান বন্ধ করে দেওয়া হচ্ছে, মানুষ খাবে কি, থাকবে কি?
এই চত্বরটা, এই চত্বর।
হ্যাঁ, এই চত্বরে স্থানীয় মানুষরা জিজ্ঞেস করুন, একজন মহিলার পা ভেঙে দেওয়া হয়েছে। আমরা যাচ্ছি, আমরা সবার বাড়ি বাড়ি যাচ্ছি, গিয়ে দেখছি কি অবস্থা বোধহয়।
কর্মীরা কোথায় আছে আপনাদের কিছু জানা রয়েছে? এই এই কর্মীরা যারা এখানে ছিলেন তারা কোথায় রয়েছে?
না না, তারা এখানেই আছেন আমাদের, কিন্তু তাদের বাড়িঘর তালা মেরে দেওয়াতে তারা ঢুকতে পারছে না এখন।
Bureau report, channel twenty four by seven.